নমস্কার, আপনাদের সকলকে GEOID ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি দশম শ্রেণীর প্রথম অধ্যায় বহির্জাতপ্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়ের অন্তর্গত। আজকে আমরা জানব বহির্জাতপ্রক্রিয়া কাকে বলে, বহির্জাতপ্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য, বহির্জাতপ্রক্রিয়ার কয় ধরনের বা বহির্জাত প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়, তাছাড়া বিভিন্ন ভাগগুলি সম্পর্কে এবং তাদের উপবিভাগ সম্পর্কে। তার পাশাপাশি আমরা জানব বহির্জাত প্রক্রিয়ায় প্রধান কার্যকারী শক্তিগুলি কী কী, বহির্জাতপ্রক্রিয়া কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। আমরা জানব বহির্জাতপ্রক্রিয়া কাকে বলে। বহির্জাত প্রক্রিয়ার ইংরেজি প্রতিশব্দটা আমরা সকলেই জানি, exogeneticprocess. গ্রিক শব্দ এক্সো, যার অর্থ কি বহির্ভাগ থেকে, এবং গ্রিক শব্দ জেনেসিস শব্দের অর্থ কি উৎপত্তি। অর্থাৎ এক্সোজেনেটিক কথাটির অর্থ কি বহির্ভাগ থেকে উৎপন্ন বা বহির্ভাগ থেকে উৎপত্তি। তাই বলা যেতেই পারে পৃথিবীর প্রাকৃতিক বাহ্যিক শক্তি দ্বারা ভূমিরূপের পরিবর্তনকেই বহির্জাতপ্রক্রিয়া বলে। যেমন কি তুষারপাত, বৃষ্টিপাত, সূর্যতাপ, নদী, বায়ু, হিমবাহ প্রভৃতির দ্বারা ভূমিরূপের পরিবর্তন সর্বদা হয়ে থাকে। এই যে ভূমিরূপের পরিবর্তন, এই প্রক্রিয়াটাই হলো বহির্জাতপ্রক্রিয়া। কারণ কেন এটা বহির্জাতপ্রক্রিয়া? পৃথিবীর বাইরের বা পৃথিবীর বাহ্যিক অংশে এই শক্তিগুলি উৎসস্থল, তাই তো? কারণ এই সমস্ত শক্তিগুলো কোথায় থেকে উৎপন্ন হচ্ছে? পৃথিবীর বাইরের অংশ থেকে বা পৃথিবীর বাহ্যিক অংশ থেকে। এবার আমি বলবো বৈশিষ্ট্য। বহির্জাত প্রক্রিয়ার স্থানের কথা উল্লেখ করতেই পারি। কারণ কি স্থান কেন কেন বৈশিষ্ট্য হিসেবে একটি স্থান? কারণ বহির্জাতপ্রক্রিয়া স্থান বিশেষ কোথায় হয়? পৃথিবীর বাইরের অংশে বা বহির অংশে বা বহির্ভাগে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? শক্তির উৎস হিসেবে বলতে পারি। বহির্জাতপ্রক্রিয়া ঘটাতে গেলে যে সমস্ত শক্তিগুলির প্রয়োজন হয়, শক্তিগুলি কি কি? যেমন তাপ শক্তি, বায়ু শক্তি, জলশক্তি প্রভৃতি। তবে বহির্জাত প্রক্রিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ শক্তি কিন্তু সৌরশক্তি। এবার প্রক্রিয়া অপর আর একটি বৈশিষ্ট্য। প্রক্রিয়াকে আমি যদি বৈশিষ্ট্য হিসেবে ধরি, প্রধানত তিনটে প্রক্রিয়া: অবরোহণ, আরোহণ, আর একটা কি আছে জৈবিক প্রক্রিয়া, তাই তো? অবরোহণ প্রক্রিয়াটা কি? অবরোহণ প্রক্রিয়া সম্পর্কে আমি পরে আরো আলোচনা করব, তা আগে বলে দিচ্ছি। তাও অবরোহণ বিষয়টা কিছুই না। অবরোহণ বলতে যখন ভূমির উপর উচ্চতা হ্রাস পায় বা কমে যায়, সেই পদ্ধতিটাকে আমি কি বলবো? অবরোহণ প্রক্রিয়া, তাই তো? আর একটা আছে কি আরোহণ প্রক্রিয়া। আরোহণ প্রক্রিয়া বলতে ক্ষয়িত পদার্থ সঞ্চিত হয়ে ভূমির উপর উচ্চতা বৃদ্ধি পাওয়া, এটাকে কি বলবো আমি? আরোহণ প্রক্রিয়া।
জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়া বলতে কি, উদ্ভিদ ও প্রাণী বিভিন্নভাবে কি করে বহির্জাতপ্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। কেমন কি, মানুষের দ্বারা রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, এটা দেখা গেল কৃষিক্ষেত্রে কেঁচো, ইঁদুর প্রভৃতি দ্বারা মৃত্তিকা স্তরের ভিতরে পরিবর্তন ঘটানো হচ্ছে, বা মৃত্তিকায় মিক্সিং যেটা হচ্ছে সেটা। তারপরে বলি পদ্ধতি, কি কি পদ্ধতিতে হয়, এটা একটা বৈশিষ্ট্য। পদ্ধতির মধ্যে আমি বলতে পারবো ক্ষয়, বহন, সঞ্চয়। কারণ আমরা জানি তিনটে হয়, ক্ষয়, বহন, সঞ্চয়, এই তিনটে মেন। ক্ষয় কিন্তু আবার তিন ধরনের হয়, সেটা আমি বলবো না এখন, তাও মানে ক্ষয় কি কি হচ্ছে তাও একটু জেনে রাখা দরকার। যেমন কি আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন প্রভৃতি। এবার সময়, দেখো সময় কিন্তু অন্যতম একটা বৈশিষ্ট্য। কেন? কারণ বহির্জাতপ্রক্রিয়া হতে গেলে বা বহির্জাতপ্রক্রিয়া সম্পন্ন হতে কিন্তু একটা দীর্ঘমেয়াদী সময়ের প্রয়োজন হয়। কি সেই সময়, কতটা সময়? কারণ একটা ভূমিরূপ কিন্তু পরিবর্তন দ্রুত হয় না, হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ভূমিরূপের পরিবর্তন দীর্ঘমেয়াদী। তাহলে সময় একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরক্ষণে আমি যাব গঠিত ভূমিরূপ। কি কি ভূমিরূপ গঠিত হচ্ছে? যেমন দুই ধরনের ভূমিরূপ গঠিত হয়, সঞ্চয়জাত ভূমিরূপ আর ক্ষয়জাত ভূমিরূপ। এই দুটিকে আবার আরেকটা বৈশিষ্ট্য। তাহলে আমি আর রিপিট করে বলছি বিষয়টা কি। দেখো, বহির্জাতপ্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য আমি তাহলে কাকে বলবো? গঠিত ভূমিরূপ, স্থান, প্রক্রিয়া, সময়, পদ্ধতি, এগুলো একটু আগে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করলাম। এবার আমরা জানব বহির্জাতপ্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়। বহির্জাতপ্রক্রিয়াকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়, অবরোহণ, আরোহণ ও জৈবিক প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভাগগুলি হল আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়। এক্ষেত্রে ক্ষয় পাঁচ প্রকার: নদী দ্বারা, বায়ু দ্বারা, হিমবাহ দ্বারা, সমুদ্র তরঙ্গ এবং ভৌমজল দ্বারা ক্ষয়। আরোহণ প্রক্রিয়াকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা যায়। কি কি? নদী দ্বারা সঞ্চয়, বায়ু দ্বারা সঞ্চয়, হিমবাহ দ্বারা সঞ্চয়, সমুদ্র তরঙ্গ দ্বারা সঞ্চয়, ভৌমজলের মাধ্যমে সঞ্চয়। অপরদিকে জৈবিক প্রক্রিয়াকে আবার দুটি, যথা উদ্ভিদ দ্বারা ক্ষয় ও সঞ্চয়, প্রাণী দ্বারা ক্ষয় ও সঞ্চয়। এবার আমরা জানব অবরোহণ প্রক্রিয়া বা অবরোহণ কি। অবরোহণ বলতে বোঝায় যে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। আবার বলছি, যে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে অবরোহণ প্রক্রিয়া বলে।
ইহা প্রধানত তিন প্রকার। প্রথমত আবহবিকার, যেক্ষেত্রে আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা ভূমিরূপের পরিবর্তন হয়। দ্বিতীয়ত পুঞ্জিত ক্ষয়, আর তৃতীয়ত ক্ষয়। ক্ষয়ের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে থাকে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ও ভৌমজল। এবার আমরা জানব আরোহণ প্রক্রিয়া কি বা আরোহণ কি। আরোহণ বলতে বিভিন্ন ক্ষয়িত বস্তুর সঞ্চয়ের ফলে যখন কোনো ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় বা উত্থান ঘটে বা ভূমিরূপ ধীরে ধীরে উপরের দিকে ওঠে, তখন সেটাকে আরোহণ প্রক্রিয়া বলে। এক্ষেত্রে নদী, হিমবাহ ও বায়ু সাথে সৌরশক্তি বা সূর্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা জানব জৈবিক প্রক্রিয়া। প্রাণী বা উদ্ভিদের দ্বারা যখন ভূমিরূপের পরিবর্তন হয় তখন তাকে জৈবিক প্রক্রিয়া বলে। এক্ষেত্রে উদ্ভিদ বা প্রাণী দ্বারা শিলার ক্ষয় এবং শিলার অপসারণ বা স্থান পরিবর্তন, সঞ্চয়, বহন প্রভৃতি হয়ে থাকে। ইহা প্রধানত দুটি মাধ্যমের দ্বারা হয়, এর মাধ্যম, দ্বিতীয়ত প্রাণীদের মাধ্যম। এবার আমরা জানব বহির্জাত প্রক্রিয়ায় কার্যকরী শক্তি বা নিয়ন্ত্রকগুলি সম্পর্কে। বহির্জাত প্রক্রিয়ায় প্রধানত চারটে শক্তি বা চারটে নিয়ন্ত্রক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যথা প্রথমত জলবায়ু বা ক্লাইমেট, দ্বিতীয়ত ভূমির ঢাল, তৃতীয়ত শিলা, চতুর্থত জৈবিক ক্রিয়াকলাপ। এবার জানা যাক জলবায়ু কিভাবে বহির্জাত প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। আমরা জানি স্থানভেদে জলবায়ুর পরিবর্তন ঘটে। যেমন মরু অঞ্চলে বায়ুর শক্তি দ্বারা ভূমিরূপের পরিবর্তন হয়, তেমন মেরু অঞ্চলে হিমবাহের শক্তি দ্বারা ভূমিরূপের পরিবর্তন হয়। এবার ভূমিঢাল। ভূমিঢালের ক্ষেত্রে ভূমিঢাল ভূমিরূপের পরিবর্তনে এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ভূমির ঢাল তার ক্ষয় ও সঞ্চয় এবং বহনকে নিয়ন্ত্রণ করে। কারণ উচ্চতা ঢালযুক্ত অঞ্চলে নদী তার যৌবন পর্যায়ে অতিমাত্রায় ক্ষয় সাধন করে, অপরদিকে ভূমির ঢাল কমে গেলে নদী তার নিম্ন প্রবাহে সঞ্চয় করে থাকে।
এবার জানব শিলার প্রকৃতি কিভাবে ভূমিরূপকে বা বহির্জাত প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। শিলার প্রকৃতি বলতে শিলার কাঠিন্যতা, সছিদ্রতা, প্রবেশ্যতাকে বোঝায়। প্রবেশ্যতা বেশি হলে ক্ষয় কম হয়, কাঠিন্যতা বেশি হলে ক্ষয় কম হয়। সছিদ্রতা শিলার ক্ষয়কে নিয়ন্ত্রণ করে, কারণ আমরা জানি কঠিন শিলা গঠিত অঞ্চলগুলি কোমল শিলা দ্বারা গঠিত অঞ্চলের তুলনায় কম ক্ষয় হয় বা ক্ষয়প্রাপ্ত হয়। এবার আমরা জানব জৈবিক ক্রিয়াকলাপ। জৈবিক ক্রিয়াকলাপগুলি কি কি? প্রথমে আমরা বলি রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে বা গৃহ, বাঁধ ও অন্যান্য কাজের ক্ষেত্রে মানুষ ভূমিরূপের পরিবর্তন করে থাকে। তাছাড়া কৃষি অঞ্চলগুলিতে বা কৃষি ক্ষেতে বিভিন্ন রকম কেঁচো, ইঁদুর প্রভৃতির দ্বারা ভূমিরূপের পরিবর্তন হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী বিভিন্ন রকম ভূগোল বিষয়ক নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।